আমি এখন খেলবো কাটাকুটি, তাই তো মনা? কে জিতবে? তো মনা আর আমি এখন খেলবো কাটাকুটি। আজ যেহেতু বুধবার আর আমার যেহেতু ছুটি, আজকে এখানে মনা আমার কাছে মানে আছে, এখন পড়তে বসেছে। তো এখন আমি ওকে বললাম যে চ একটু কাটাকুটি খেলা যাক, তাই তো? কে জিতে আজকে দেখা যাক, চ শুরু কর।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখো খাতা পেন মনা নিয়ে নিয়েছে, এখনও কাটাকুটিটা শুরু করছে, দাগ টানা। মনা এখন ভাবনা চিন্তা করছে কোনটা দেবে না দেবে। মনার মা যদি জানতে পারে বা দেখতে পায় তো মনাকে আর আমাকে দেবে। করে দিচ্ছিস। কে জিতবে, কে জিতবে, এটাতে কে জিততে পারে? এটা তো কেউ মনে হয় না যে জিতবে বলে। এবার আমি কাটবো, দেখো।
তুই জিতবি, আমি একবার এখানে জিতে গেছি।
নে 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 নে। আমি করি এত ছোটো ছোটো, মনা বলছে এত ছোটো ছোটো কে করে? মনা এখন মাথায় হাত ভাবছে কী করলো ভাই। এখন আমার খেলা কোনটাতে দেবো? আমি কিন্তু একটু ছোটো ছোটো লিখি, বেশি বড় করে লিখতে পারি না। নে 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 নে, দে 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 দে। এটা তো কেউ জিতলো না। আর চলো মনা আরম্ভ করে দিয়েছে। এটা নিয়ে আমাদের চলছে দুটো রাউন্ড না তিনটে রাউন্ড, তাই তো? এ নিয়ে আমাদের তিনটে রাউন্ড কিন্তু খেলা চলছে। হাড্ডাহাড্ডি এখন খেলা হচ্ছে মনা আর আমার মধ্যে এখন।
তুই কি বোকা!
কেন? ইস, মনা এটাতে জিতে গেল আবার। হ্যাঁ মনা, তুই জিতে গেলি? আবার সাইনও করে দিয়েছে মনা জিতে গিয়ে। কি অবস্থা, আমি হেরে গেলাম। যা, আমি পারি না খেলতে।
আর একটা ম্যাচ হবে, হবে আর একটা ম্যাচ।
হ্যাঁ আরেকটা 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 হবে।
এবার একটু ভাই বুদ্ধি লাগা। আমি বোকার মতন খেলছি এবার,
কেন তুই বোকার মতো খেলছিস? ও এবার নাকি বোকার মতো খেলছে, দেখেছো?
তোর জন্য বোকার মতন খেলছি।
আমাদের বোকার মতো। ঠিক আছে চ চ।
যা এখানে শূন্য দিচ্ছি।
যা।
এ বাবা,
কি?
ঠিক আছে চোখে।
চ, আমি তোকে জিতিয়ে দিচ্ছি রে।
না না আমাকে যেতে হবে না, তুই তোর মতো, না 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 তুই তোর মতো খেল, আমাকে যেতে হবে না, যা তুই যে, তুই এর তাহলে আমি তাহলে লোকে তাহলে হেরে বললে তুই যে, না না তুই যে, না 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 এটা না, না না এটা তুই জিতে গেছিস, না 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 এটা তুই জিতে গেছিস, না আমি বলেছি না, এটা দেখো, এটা কিন্তু মনারই কিন্তু জেতার কথা, ঠিক আছে?
না, তুই জিতিয়ে, আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি।
এটা কিন্তু মনাই জেতে, মনা এখানে জিরোটা দিলে এটা কিন্তু মনারই জিতে হয়, ঠিক আছে? মনা কিন্তু যেহেতু একবার জিতেছে বলে ও এই জন্য আমাকে জেতাবার জিতিয়ে দিল এটা, ঠিক আছে? এটা হবে না, এটা হবে না, খেলা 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 ভাই খেলা, নো খেলা খেলা। মনে বুদ্ধি করে কোনো এ না, ভাই বলেছে না সেটা না, তুমি তোমার মতো খেলো, তুমি তোমার মতো খেলো মনা, বুঝলে? কই কোথায় দিলে? তো এটাও মনে হয় আমি হেরে যাবো। কই এটা তো কেউ জিতলো না, কিন্তু মনা কিন্তু দুবার আমাকেও হারিয়েছে, আমি এটা বলতে পারি, তিনবার।
কেউ জিতবে না এটাতে। তিনবার, এই একবার, এই একবার, এই
হ্যাঁ একবার উপরে একবার এখানেতে। মনা কিন্তু আবারও জিতে গেল, ও দুবার তিনবার অনেকবার জিতেছে, আমি বারবার হেরে গেলাম। মনা আমাকে হারিয়ে দিয়েছে, এই যে হাসি দেখেছো, আমার ছোট্ট শোনা একটা।
বিরিয়ানি খাওয়া।
জিতেছে বলে আপনাকে বিরিয়ানি খাওয়াতে হবে, কি অবস্থা ভাবতে পারছো? খেলাও যাবে না একটু। তো সেই ছোটোবেলায় খেলেছিলাম, ছোটোবেলায় বলতে অনেকটা যে মানে মোটামুটি যখন হয়তো 9-10 পড়ি ততটুকু খেলেছিলাম, তারপর খেলিনি। আর এই প্রথমবার ভাগ্নির সাথে আবার খেললাম, তাই তো? কেমন লাগে খেলে? আর কোনো খেলেছিস?
আমরা তো হ্যাঁ সবসময় আমরা এটা খেলি।
খেললে? ওরা এখন সবসময় খেলে, আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা সবসময় খেলতাম,
তারপরে অ্যালোমেলো সিলো সালো, স্ট্রবেরি স্ট্রবেরি, এত গেম আছে।
তাই তো এতকে আমরা খেলি। চলো।